T20 বিশ্বকাপে দলগতভাবে ছক্কা মারার লিস্টে কোন দল আছে সবার উপরে? কারাই বা হাঁকিয়েছে নিজের দেশের হয়ে সবচেয়ে বেশি ওভার বাউন্ডারি? তালিকার সেরা দশেও কি আছে বাংলাদেশ? টাইগারদের হয়ে কেই বা সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন বিশ্বমঞ্চে? সব প্রশ্ন নিয়েই থাকছে এই প্রতিবেদন। ছক্কা মারার লিস্টে সেরা 10 দলকে দেখে নেওয়া যাক এক নজরে। টি-20 বিশ্বকাপে দলগতভাবে সর্বোচ্চ ছক্কার রেকর্ডটা অস্ট্রেলিয়ার। সর্বোচ্চ 239টা ছক্কা নিয়ে সবার ওপরে ক্যাঙ্গারুর দল। দলটির হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড শেন ওয়াটসন ও ডেভিড ওয়ার্নারের। দুজনই 31টা করে ছক্কা হাঁকিয়েছিলেন টি-20 বিশ্বকাপে। তবে ওয়ার্নারের চেয়ে কম ম্যাচ খেলায় এক নম্বরে এখনও ওয়াটসনকেই ধরা হয়। বিশ্বকাপে ছক্কা হাঁকানোর লিস্টে দ্বিতীয় স্থানে আছে টিম ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবিয়ানরা বিশ্বমঞ্চে হাঁকিয়েছে 224টা ছক্কা। দলটির হয়ে সর্বোচ্চ ছক্কা যিনি হাঁকিয়েছেন তার নামটা হয়তো অনুমান করতে পেরেছেন। 61টা ছক্কা হাঁকিয়ে সবার ওপরে আছেন ইউনিভার্স বস ক্রিস গেইল। ছক্কা মারার লিস্টে তৃতীয় স্থানে আছে পাকিস্তান। ম্যান ইন গ্রিনদের ছক্কার সংখ্যা 220। পাকিস্তানের হয়ে বিশ্বকাপে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ডটা বুমবুম আফ্রিদির নামে। শহীদ আফ্রিদি হাঁকিয়েছেন 21টা ছক্কা। ছক্কা মারার লিস্টের পরের দলটার নাম ইংল্যান্ড। 216টা ছক্কা নিয়ে ইংল্যান্ড আছে চতুর্থ স্থানে। 33টা ছক্কা হাঁকিয়ে দলটির সর্বোচ্চ ছক্কার মালিক জস বাটলার। এই লিস্টে টিম ইন্ডিয়া আছে পঞ্চম স্থানে। 212 ছক্কা হাঁকিয়েছে ভারত। 38টা ছক্কা হাঁকিয়ে ভারতের হয়ে সবার ওপরে আছেন হিটম্যান রোহিত শর্মা। এরপর 203টা ছক্কা মেরে ষষ্ঠ স্থানে আছে শ্রীলঙ্কা। দলটির হয়ে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন মাহেলা জয়াবর্ধনে। 25টা ছক্কা হাঁকিয়েছেন এই ডানহাতি গ্রেট। ছক্কা মারার লিস্টে সপ্তম স্থানে আছে নিউজিল্যান্ড। ব্ল্যাক ক্যাপসরা 196টা ছক্কা হাঁকিয়েছে। 23টা ছক্কা হাঁকিয়ে রস টেইলর আছেন সবার ওপরে। তালিকার অষ্টম স্থানে আছে দক্ষিণ আফ্রিকা। টি-20 বিশ্বকাপে 189টা ছক্কা হাঁকিয়েছে প্রোটিয়ারা। দলটির হয়ে সর্বোচ্চ 30টা ছক্কা হাঁকিয়েছে মিস্টার 360 ডিগ্রি এবি ডিভিলিয়ার্স। এতক্ষণ অবধি নিশ্চয়ই অপেক্ষা করেছেন বাংলাদেশের জন্য। টাইগাররা আছে নবম স্থানে। 142 ছক্কা হাঁকিয়ে বাংলাদেশ আছে নবমে। বাংলাদেশের হয়ে বিশ্বকাপের মঞ্চে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন বিশ্বসেরা allrounder Shakib Al Hasan. Number 1, মোট 21টা ছক্কা মেরেছেন বিশ্বমঞ্চে। তালিকার দশম ও শেষ দল হিসেবে আছে আফগানিস্তান। বিশ্বকাপে 114টা ছক্কা হাঁকিয়েছে আফগানরা। দলটার হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছেন Mohammad Shahzad. Jisan Ahmed, BDCricTime.